Justice for Tilottama. দেশ আজ উত্তাল, ভাবা যায় না কবে ওর বিচারের সমাধান হবে। আমরা সবাই সেই দিকেই তাকিয়ে আছি। মেয়েটি ছিল আমাদের দেশের সম্পদ, তাকে হারানো তো কম ব্যাপার না। ও ছিল আমাদের ভীষণ দামি একটি সম্পদ। যাই হোক, রবীন্দ্রনাথ তো স্বদেশ পর্যায়ে আমাদের জন্য অনেক গান লিখে রেখে গেছেন। স্বদেশের কথা উনিও ভাবতেন, আজকে থাকলে উনিও ভীষণভাবে গান টান লিখতেন, প্রেরণা দিতেন পাশে থেকে। জানি না কি হতে চলেছে, কি হবে শেষে। যাই হোক, আমি একটা রবীন্দ্রনাথের স্বদেশ পর্যায়ের গান শোনাচ্ছি তোমাদের। সংকোচের বিহ্বলতা নিজেরই অপমান, সংকটের কল্পনাতে হইও না ম্রিয়মাণ। আ আ সংকোচের বিহ্বলতা নিজেরই অপমান, সংকটের কল্পনাতে হইও না ম্রিয়মাণ। আ মুক্ত করো ভয়, আপন মাঝে শক্তি ধর, নিজের করো জয়। মুক্ত করো ভয়, আপন মাঝে শক্তি ধরো, নিজের করো জয়। আ আ দুর্বলের রক্ষা করো, দুর্জনের হানো, নিজের অধীন নিঃসহায় যেন কভু না জানো। দুর্বলের রক্ষা করো, দুর্জনের হানো, নিজের অধীন নিঃসহায় যেন কভু না জানো। মুক্ত করো ভয়, নিজের পরে করিতে ভর, না রেখো সংশয়। আ আ সংকোচের বিহ্বলতা নিজেরই অপমান, সংকটের কল্পনায় হইও না ম্রিয়মাণ। আ আ ধর্ম যাবে শঙ্খ রবে করিবে আহ্বান, নীরব হয়ে নম্র হয়ে পণ করিও প্রাণ।
ধর্ম জপে শঙ্খরবে করিবে আহ্বান, নীরব হয়ে নম্র হয়ে পণ করিও প্রাণ। মুক্ত কর ভয় দুরূহ কাজে নিজের দিও কঠিন পরিচয়। মুক্ত কর ভয় দুরূহ কাজে নিজের দিও কঠিন পরিচয়। আ আহা, সংকোচের বিহ্বলতা নিজের অপমান, সংকটের কল্পনাতে হইও না ম্রিয়মাণ। আ আ আ আ।